বড় মুখ ধোবে কি কি তা না, প্রথমে মোবাইল।
আমাকে বেশি বেশি হবে, জিনিসটা ঘন হবে।
হ্যাঁ তো না, ওঠো। দেখো ঠোঁটে জ্বর ঠোঁটে হয়েছে, পেকেছে, হালকা টিপবো, ব্যথা হবে আজ।
টুপ টুপ।
আমারই তো ভয় লাগছে। না থাক, ব্যথা বাবা। হ্যাঁ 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 হয়ে গিয়েছিল। দেখি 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 দেখি, এত আলস্যি করো না, একটুখানি কাছে আর। রক্তটা বের করে দিই না, তা আবার হবে। তুমি এরকম করছো, আমারই ভয় লাগছে। দাঁড়াও একটু মলম দিয়ে দিই। ওঠো, বেড কভারটা পারবো, ওঠো।
6টা বেজে গেছে।
হুম, বড় ঘুম থেকে উঠে মানুষ মুখ ধোবে কি কি তা না, প্রথমে মোবাইল। দাও দিদি। গা ঝেড়ে ওঠো, সন্ধ্যা হয়ে গেছে, আজান দেবে আবার। এই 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 এই।
বিয়ে করে নিয়ে আসলাম, বিয়ে করলাম।
গরম।
দেখছেন দেখছেন, আপনাদের সামনেও আমাকে না দিয়ে খেয়েই চলেছে, খেয়েই চলেছে। মিস্টার একটুও কি খেয়াল করছেন আমার দিকে যে একটু দিয়ে দিয়ে খাই? আমাকে না দিয়ে খাওয়ার প্রতিশোধ আমি একদিন নেবই। ওনার গলা না জানি ফাটা বাস, ওই জন্য আমি ওনার আওয়াজটা অফ করে দিলাম। এখন রাত 12টা বেজে গেছে, এখনও বাড়ি আসেনি। বন্ধুদের সাথে ফোনে আইপিএল খেলা দেখছে। এখন বাড়ি আসবে আর আমি ঘুমানোর নাটক করব, ঘুমিয়ে থাকবো। অনেকবার আওয়াজ দেবো, উত্তর দেবো না, লাস্টে উত্তর দেবো যখন তিনবারে বেশি ডাকবে তখন। একটা মানুষকে তো অতটাও বিরক্ত করা যায় না, আর উনি রেগে যায় চট করে। তিনবার আওয়াজ দেবো, তারপর উত্তর দেবো। কটা বাজে?
ঘুমাইনি, চোর দেখছিলাম, ভিডিও করছি কেন?
কটা বাজে? কটা বাজে? বাজে কটা? ফোনে দেখে কটা?
চোর দেখছিলাম, চোর ধরা পড়েছে।
চোর, তুমি তো একটা চোর, তুমিও তো ধরা পড়েছো আমার হাতে।
আবার উল্টো কথা বলে, সর,
টাইম দেখে, টাইম দেখাও, টাইম দেখাও, তুমি কটার সময় বাড়ি মা টাইম দেখাও আগে, কটার সময় আসছো তুমি?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর,
আগে আগে টাইমটা দেখাও, কটার সময় আসছে,
বন্ধ করবি? বল ভাই, 12টা 7।
ফোন টাইমটা দেখাও। তাহলে
কত ই করছিলাম দেখেন, কত
করতে হবে না?
ও আবার ই করে কত
আমিও খাবো, আমিও খাবো।
আল্লাহ,
বেশি দিইনি, যেরকম ছিল সেরকম।
রাত দেখে শেষ করে দিচ্ছ তুই।
আল্লাহ, ওটা যে ফুলবে।
আরে একটুকুন দিতে হয়, কাল থেকে আমি দেবো, তোকে দিতে হবে না।
একটুখানি কি দিয়েছি? ঠিক আছে, তুমিই দিবা,
হ্যাঁ, কাল থেকে আমি দেবো।
কিন্তু গলার আওয়াজটা কম করো। একটু দাও না, আমার বদ হজম হয়ে গেছে।
কই এই কথা হবে না, সকালে সকালে ফুল ফুল হয়ে যাবে এটা।
তুমি এটা অত খাবা না, সেটা আমার জন্য আমাকেও দিবা।
আমাকে বেশি করে খেতে হবে, আমাকে বেশি খেতে হবে। জিনিসটা ঘন হবে,
হ্যাঁ এত না।
জিনিসটা ঘন হবে।
ওই ওষুধগুলো খেয়েছি, 5টা 6টা বড়ি একসাথে খেয়েছি, মাথা ঘুরছিল।
বন্ধ কর লাইট। কি
আগেকার একটা, আর এই বড়িগুলো 5টা একসাথে খেয়েছি, মাথা ঘুরছিল।
দুটো ছেড়ে ধরুন তোকে। এখন তো ভালো হয়ে গেছি, এখন ছটফট করছি। আগে করছিলি,
কেমন করছিলাম?
এখন ঠিক আছে।
কেমন করছিলাম?
সর,
এখন কি খাবো জানো? একটা তেতো হয়ে গেল জীবন খেয়ে। কিশমিশ খাবো।
বন্ধ কর লাইটটা।
ঘুমাচ্ছ ঘুমাচ্ছ? এবারে আমারও ঘুমানোর সময় হয়ে গেল। Good night.